মানে সমস্ত কিছু আর কি যখন দেবে তো তখন অবশ্যই ঠিকানার পাশে কিন্তু ফোন নাম্বারটা দিয়ে দেবে। আধার কার্ডে যে নাম থাকবে, যে ঠিকানা থাকবে, তো সেরকমভাবেই আর কি অ্যাকাউন্ট মানে চিঠি যদি তোমার হাতে না আসে তুমি কিন্তু কোনোদিনও ইউটিউব থেকে পেমেন্ট পাবে না।
AdSense
আমি যে ভুলটা করেছি সেই ভুলটা কিন্তু তোমরা করো না, তাহলে কিন্তু তোমাদের চিঠি ফেরত চলে যাবে। আর নমস্কার বন্ধুরা, annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে কিন্তু কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ নয়। তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো যে কী বিষয়ের উপর ভিডিওটা হতে চলেছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা খুশির খবর শেয়ার করব। তো তোমাদেরকে যেহেতু আমি আমার পরিবার বলে মনে করি, আমার সুখ দুঃখ সমস্ত কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। এর আগে তোমাদেরকে আমি বলেছিলাম না যে আমার AdSense এর যে চিঠিটা, তো সেটা পোস্ট অফিসে এসেছিল, এসে ফিরে চলে গেছে। তো তোমরা অনেকেই বলেছিলে যে দিদি আবার আরেকবার চেষ্টা করো, দেখো যে ঠিক চলে আসবে। তো AdSense এর যে চিঠিটা, তো ওটা যখন ফিরে চলে গেছিলো তখন না ভীষণ কষ্ট হয়েছিল যে এত কষ্ট করে ইউটিউবে কাজ করছি, আমরা তো একটা আশা নিয়ে আর কি ইউটিউবে এসেছি সবাই, মানে আমরা প্রত্যেকে যারা ইউটিউবে ভিডিও করছি প্রত্যেকেই তো একটা আশা নিয়ে আর কি ইউটিউবে কাজ করছি যে আমরা একদিন না একদিন নিজেদের কাজের পারিশ্রমিক অবশ্যই পাবো। তো সেই আশা নিয়ে যেহেতু কাজটা করছি, তো সমস্ত কিছুই যখন কমপ্লিট হয়ে যায়, তারপরেও যখন বাধার সৃষ্টি হয় তখন যে কতটা কষ্ট হয়, তো যার জীবনে বাধাটা সৃষ্টি হয় তাই সেই হয়তো বোঝে। তো AdSense এর যে চিঠিটা এসেছিলো পোস্ট অফিসে, এসে ফিরে চলে গেছিলো। মানে আমাকে পোস্ট অফিস থেকে কোনো ফোন করেছিল না, আমি গেছিলাম খোঁজ নিতে, মানে যেদিনকে চিঠিটা এসেছিলো তার পরের দিন আমি গেছিলাম খোঁজ নিতে। তো তখন আমি জানতে পারি যে আমার চিঠিটা এসে ফিরে গেছে। তখন তো ভীষণ পরিমাণে ভেঙে পড়েছিলাম। সেই সমস্ত কথা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা অনেকে আমাকে সান্ত্বনা দিয়েছো যে দিদি মন খারাপ করো না, আবার দেখবে চলে আসবে। তো মনে অনেক ভয় নিয়ে ভয় ছিল যে আদৌ কি AdSense এর চিঠিটা আবার আমি পাবো হাতে। তো সেই সমস্ত ভয় নিয়ে কাজ তো করছিলাম। আর হচ্ছে যেদিনকে আমার AdSense চিঠিটা ফিরে গেছিলো তার পনেরো দিনের পনেরো দিন পর আবার আমাকে আর কি ওদের কাছে আর কি মেল পাঠাতে হয়েছিল যে ফিরে গেছিলো। তো তখন ভেবেছিলাম যে আর কি AdSense এর চিঠিটা যেহেতু একবার ফিরে গেছে আর কি কোনোদিনও হাতে পাবো। তো সমস্ত কিছু ইউটিউব থেকে সার্চ করে আরও অনেক কিছু মানুষ ছিল, তাদের সাহায্য নিয়ে আবার আমি ইউটিউবের কাছে আর কি মেল পাঠিয়েছিলাম যে আমার চিঠিটা আর কি ফিরে গেছে। তো মানে যেদিনকে ফিরে গেছিলো তার থেকে পনেরো দিন মতো পরে আমি আবার ইউটিউবের কাছে পাঠিয়েছিলাম যে আমার চিঠিটা ফিরে গেছে। তো ভাবছিলাম যে ইউটিউব কি আমাকে আবার চিঠিটা পাঠাবে জানি না। ইউটিউবে কাজ করো তো মানে কী বলো তো, আমরা কিন্তু খুব একটা বুঝি না এই যে ইউটিউব সম্পর্কে। সবাই ধরো সাধারণ সাধারণভাবেই কাজটা করি। তো ভীষণ টেনশানে ছিলাম যে আদৌ কি চিঠিটা আমি পাবো, ইউটিউব কি আবার আমাকে চিঠিটা পাঠাবে। তো মেলটা করা হয়েছিল ইউটিউবের কাছে, মানে পনেরো দিন পর, আগে যে চিঠিটা এসেছিলো সেই চিঠিটা আসার পনেরো দিন পর ইউটিউবের কাছে মেলটা পাঠানো হয়েছিল। খুব টেনশনে ছিলাম যে ইউটিউব কি আবার চিঠিটা পাঠাবে, তো ঠাকুরকে ডাকছিলাম। তো ফাইনালি চিঠিটা আমাকে পাঠিয়েছে। চিঠিটা এখন আমার হাতে আসেনি, ওরা ওইখান থেকে মেল করেছে যে চিঠিটা আমরা পাঠিয়ে দিয়েছি। তো পোস্ট অফিসে গেছিলাম খোঁজ নিতে, মানে আজকে ওরা এখান থেকে মেল করেছে, তাও পাঁচ ছ দিন হয়ে গেছে। তো কথাটা ভাবি যে তোমাদের সঙ্গে শেয়ার করবো শেয়ার করবো, তো শেয়ার করা হয়ে ওঠে না। আর আজকে কোনো ভিডিও ছিল না শেয়ার করার মতো, তো সেই কারণে ভাবলাম আজকে এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওইখান থেকে ওরা মেল পাঠিয়ে দিয়েছে যে আমাদের পোস্ট অফিসে ওরা চিঠিটা পাঠিয়ে দিয়েছে। তো পাঁচ ছ দিন তো হয়ে গেল, দেখা যাক কবে চিঠিটা হাতে পায়। তো আশায় আছি তোমরাও ভগবানকে ডাকো, আমিও ভগবানকে ডাকছি যাতে চিঠিটা খুব তাড়াতাড়ি আমি আমার হাতে পেয়ে যাই। আর চিঠিটা হাতে পেলে সবার প্রথমে তো তোমাদেরকেই আর কি দেখাবো। তো আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব যে AdSense এর জন্য অ্যাপ্লাই করার সময় কি কি ভুল করা যাবে না। তো আমি যে ভুলটা করেছি সেই ভুলটা কিন্তু তোমরা করো না, তাহলে কিন্তু তোমাদের চিঠি ফেরত চলে যাবে। আর এই AdSense এমন একটা জিনিস যে এই জিনিসটা যদি তোমরা হাতে না পাও, মানে AdSense এর মধ্যে যে নাম্বারটা থাকে আর কি, ছ সংখ্যার নাম্বার থাকে আমি শুনেছি যতদূর, তো এই নাম্বারটা যদি তুমি আর কি হাতে না পাও তাহলে কিন্তু তুমি ইউটিউব থেকে কোনোদিনও পেমেন্ট পাবে না। তাই AdSense টা কিন্তু আমাদের পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে খুবই বড় একটি উপাদান। AdSense এ কিন্তু আমাদের পেমেন্ট, মানে ইউটিউব থেকে যে আমরা কাজ করে একটা পেমেন্ট পাবো, তো তো তার জন্য কিন্তু AdSense টা ভীষণই দরকারি একটা জিনিস। আর এই AdSense এর অ্যাকাউন্ট মানে চিঠি যদি তোমার হাতে না আসে তুমি কিন্তু কোনোদিনও ইউটিউব থেকে পেমেন্ট পাবে না। তো আমি তোমাদেরকে আজকে কিছু কথা বলবো যে AdSense এর যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন কিছু ভুল করবে না, ঠিক আছে? যেমন ধরো AdSense এ তো ঠিকানা দিতে হয় তোমাকে, তুমি যেই আর কি ঠিকানাতে থাকো, আর AdSense এ যখন তুমি ঠিকানা আর কি দেবে, তোমার নাম ঠিকানা, ওরা হচ্ছে সমস্ত কিন্তু কিছু তোমাদের আধার কার্ড, আমার যতদূর ধারণা, তো আধার কার্ডে যে নাম থাকবে যে ঠিকানা থাকবে, তো সেরকমভাবেই আর কি AdSense এর যখন তুমি অ্যাপ্লাই করবে তখন ওই সমস্ত কিছু দিতে হয়। আর যখন তোমরা ঠিকানাটা দেবে, তোমাদের নাম ঠিকানা, তারপরে পোস্ট অফিস, তারপরে মানে সমস্ত কিছু আর কি যখন দেবে, তো তখন অবশ্যই ঠিকানার পাশে কিন্তু ফোন নাম্বারটা দিয়ে দেবে। আমার যে ভুলটা হয়েছিল ফোন নাম্বারটা আমার দেওয়া হয়েছিল না, তো আমরা তো জানতাম না যে ফোন নাম্বার দিয়ে দিতে হয়। তো আমাদের এই ভুলটা হয়েছিল, আমরা AdSense টা যখন অ্যাপ্লাই করেছিলাম তখন ফোন নাম্বারটা দিয়েছিলাম না, তো সেই কারণে আমার AdSense টা কিন্তু আমি হাতে পাইনি, ফেরত চলে গেছিলো। আর একবার যদি ওই জিনিসটা ফেরত চলে যায় না, ওটা পাওয়া ভীষণ কষ্ট গো, ভীষণ কষ্ট। আমি এই জিনিসটার মধ্যে দিয়ে গেছি, তো সেই কারণে আমি তোমাদেরকে বলছি, তোমাদের যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, সবাই তো ইউটিউবে আসে অনেক স্বপ্ন নিয়ে, তো যাদের এত কষ্ট করে ইউটিউবে কাজ করছো, কাজ করার পর যখন চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, তো মনিটাইজ হয়ে যাওয়ার দশ হয়ে যাওয়ার পর দশ ডলার যখন তোমাদের চ্যানেলে হবে, তখন তো তোমরা AdSense এর জন্য অ্যাপ্লাই করবে। তো AdSense এর জন্য যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন কিন্তু অবশ্যই ওই ঠিকানা দেওয়ার সময় পাশে কিন্তু তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবে, ঠিক আছে? যদি তোমরা ফোন নাম্বারটা না দাও তাহলে কিন্তু পোস্ট অফিসে আসলে, আর আমি যতদূর দেখলাম পোস্ট অফিস থেকে কিন্তু ওরা খোঁজে না, ঠিক আছে, যে তোমার বাড়ি কোথায়, যেহেতু AdSense এ তোমার নাম দিয়ে আর কি হবে। আর একটা পাড়ায় বলো, আমাদের গ্রাম অঞ্চলে যেরকম বা যে কোনো জায়গায় বাড়ির মেয়ে বউদের নাম কিন্তু সবাই খুব একটা জানে না, ছেলেদের নাম হয়তো জানলেও জানতে পারে, কিন্তু মেয়ে বউদের নাম কিন্তু পাড়ার কেউই খুব একটা জানে না। তো সেই কারণে খুব কিন্তু সমস্যা হয়। আর পোস্ট অফিস থেকে কিন্তু সেরকমভাবে কিন্তু বাড়ি খোঁজে না। আর এখন দেখলাম একটা নিয়ম হয়েছে, চিঠি কিন্তু ওরা একদিনও রাখে না। মানে আজকে ধরো তোমার পোস্ট অফিসে চিঠি আসলো, আজকে যদি তারা বাড়ি খুঁজে না পায়, মানে মানুষ খুঁজে না পায়, তাহলে কিন্তু আজকেই সঙ্গে সঙ্গে ওরা রিটার্ন পাঠিয়ে দেয়। তো সেই কারণে বলছি, তোমরা কিন্তু আমি যেই ভুলটা করেছি এই ভুলটা করো না। AdSense এর জন্য যখন অ্যাপ্লাই করবে অবশ্যই কিন্তু ঠিকানার পাশে ফোন নাম্বারটা দিয়ে দিও। তো এই গেল একটা কথা। আর কিছু প্রশ্ন তোমরা অনেক অনেক দিন ধরেই করছো যে দিদি তুমি মিউজিক কীভাবে কোথা থেকে আর কি নাও। তো আমি তোমাদেরকে এই নিয়ে আগে একটা ভিডিও দিয়ে দিয়েছি যে আমি মিউজিক কোথা থেকে নিই, কীভাবে নিই, তো সমস্তটাই বলেছি, আর কীভাবে ডাউনলোড করি, তো সেই সমস্ত কিছুই কিন্তু বলেছি। আর তোমরা হয়তো ভিডিওগুলো দেখছো, সামনের কিছু কিছু অংশ দেখছো, পুরো ভিডিওটা ভালো করে দেখছো না। তাই তোমাদেরকে আমি বারবার বলবো পুরো ভিডিওটা ভালো করে দেখো, সমস্ত কিছু জানতে পারবে যে আমি মিউজিক কীভাবে নিই বা হচ্ছে কীভাবে ডাউনলোড করি। আবার তোমরা অনেকে এটাও বলছো যে দিদি এসইও কি, এসইও তো আমি বুঝতেই পারছি না। আর আমার চ্যানেলে কিন্তু আমি এসইও নিয়ে অনেকগুলো, মানে দুটো তিনটে তো ভিডিও করেইছি এসইও নিয়ে। তো প্লিজ আমার চ্যানেলটায় তোমরা একটু যাও, গিয়ে একটু আমার ভিডিওগুলো দেখো, দেখবে এই তো মানে কয়েকদিন আগেই কিন্তু এসইও নিয়ে আমি ভিডিও ছেড়েছি, ওইখানে কিন্তু এসইও তোমরা কিভাবে করবে, এসইও কি, এসইও করলে চ্যানেলে কি উপকার হবে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। তো প্লিজ ভিডিওগুলো একটু দেখো, আশা করছি তোমাদের অনেক উপকার আসবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ছোট্ট একটা ভিডিও, খুশির খবরটা তোমাদের দেওয়ার ছিল, তো সেই কারণে আজকের এই ভিডিওটা করলাম। এর মধ্যেও যদি তোমরা কিছু জানতে চাও, তোমাদের চ্যানেল সম্পর্কে কোনো কথা জানার থাকে বা আমার থেকে কিছু জানতে চাও, তাহলে সেটা অবশ্যই আমার এই ভিডিওর মধ্যে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে বলার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমাদের বন্ধু বান্ধব বা পরিবারের মধ্যে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। তো আজকের মতো বাই বাই।